أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. صدق الله العلي العظيم. যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তা ভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। সূরা আল জুমার আয়াত নয়।
তো আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের যে ফিউচার জেনারেশন, এরা এই ফেসবুক এইগুলো দেখে বিপদগামী হয়ে যাচ্ছে। তো এরকম মাঝে মাঝে ছোটোখাটো কম্পিটিশন করে তাদের যদি মসজিদমুখী করা যায়, আল্লাহর পথের দিকে আনা যায়, আল্লাহকে চেনানো যায়, আল্লাহ রসুলকে চেনানো যায়, আল্লাহ সাহাবীদেরকে চেনানো যায়, তাহলে আর একটা নতুন জেনারেশন গড়ে উঠবে, তার যারা সত্যিকারে মুসলমান হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে।
যেটার উপর কুইজ কম্পিটিশনটা হলো, বিশেষ করে আমাদের আগামী মাসের থেকে রমজান শুরু হচ্ছে। রমজান, হজ এবং কুরবানি অত্যন্ত ইম্পর্টেন্ট, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এবং আমাদের সবার এটা বিভিন্ন বিষয়গুলো আমাদের জানা উচিত। এবং আমি আশা করি যে আমাদের এই মিরপুর ডিওএইচএস, আমাদের এই কেন্দ্রীয় মসজিদ ছাড়াও আমাদের আরও তিনটা মসজিদ আছে, মানে টোটাল চারটা। আমরা চারটা মসজিদে আমরা কিভাবে আমরা আরও বেশি এই ধরনের সাবজেক্ট আমরা ইনক্লুড করতে পারি, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় মসজিদের জন্য আমি কমিটিকে আমি অনুরোধ করব। আমি পুরা পরিষদের পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আ হা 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 ও হো হো। আহা উচ্ছল আগামী চাই, ওহো উজ্জ্বল পৃথিবী চাই, আমাদের এই মনের মতন যেখানে ও চাঁদের দ্যুতি মাখা হবে সকলেরই মন। Kids Creation, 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 Kids Creation.